নমস্কার, হরিভক্তিতে আপনাদেরকে স্বাগত। আজকে সোমবার, আর সোমবার মানেই আমরা কৃষ্ণ কথা বলি। আমরা প্রত্যেক সোমবারে কৃষ্ণ কথায় কৃষ্ণের মাহাত্ম্য খুঁজে নেওয়ার চেষ্টা করি। আমাদের এই যে প্রয়াস, আমাদের ভালো লাগছে আপনারা আমাদের এই প্রয়াসের সঙ্গে থাকছেন, অর্থাৎ আমাদেরকে উৎসাহিত করছেন। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক দিন আমরা আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম নিয়ে কিছু না কিছু কথা বলি, আলোচনা করি। এই সবের নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো কৃষ্ণ কথার চতুর্থ পর্বে রাধা রানীকে নিয়ে। আসলে এই যে রাধা কে? রাধা কি একজন আদর্শ ভক্ত নাকি কৃষ্ণের আত্মার প্রতীকই হচ্ছে রাধা? আমরা আজকের আলোচনায় এই সবই খুঁজে নেওয়ার চেষ্টা করব। অতি সংক্ষিপ্ত একটি আলোচনা, আপনারা শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের আনন্দ দেবে, ভালো লাগবে। দেখুন, এই যে প্রশ্নগুলো শুরুতেই বললাম, এই প্রশ্নটি কিন্তু কেবল ধর্মীয় নয়, আমাদের দর্শন, ভক্তি এবং আত্মবোধের একটি আলোচনার দরজা আসলে খুলে দেয় এই প্রশ্ন। এই যে রাধা চরিত্রটি, আমরা এই যে রাধা রানীকে যে দেখি, সেটি কৃষ্ণ ভক্তি, চেতনাগত প্রেম এবং সর্বোচ্চ আত্মসমর্পণের আসলে প্রতীক। কেন এই কথা বলছি? বলছি এই কারণে, রাধা, এই রাধা তো আসলে একটি নাম নয়, একটি অনুভব। যারা কৃষ্ণ প্রেমে প্রেমে আসক্ত তারা জানে এই রাধা, এই রাধা মানে হচ্ছে রা মানে মুক্তি, ধা মানে ধাবিত। আমরা যখন কৃষ্ণের প্রেমে আসক্ত হই তখন আসলে আমরা মুক্তি খুঁজি, আমরা মোক্ষ লাভ চাই, আর তাই তার দিকে ধাবিত হই। তাই আমরা একটা সময় প্রত্যেকেই রাধা হয়ে উঠি। এই রাধা শব্দটি যদি আমরা দেখি তাহলে সেটি কোথা থেকে এসেছে? এসেছে আরাধনা থেকে। এবার আরাধনার মধ্যে দিয়ে কি প্রকাশ পায়? আরাধনার মধ্যে দিয়ে প্রকাশ পায় পরম ভক্তি, পরম উপাসনা। অর্থাৎ রাধা মানে ভগবান কৃষ্ণকে সর্বস্ব জ্ঞান করে এবং অদ্বিতীয়ম ভেবে নিরন্তর তার চেতনায় বিলীন হয়ে থাকা।
সেইটি হচ্ছে রাধা। আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণ, গর্গ সংহিতা প্রভৃতি যে সকল শাস্ত্র রয়েছে সেখানে রাধাকে কৃষ্ণের আদি শক্তি হিসেবে বলা বর্ণনা করা হয়েছে, এমনটাই দেখতে পাই। কেন আদি শক্তি বলা হচ্ছে? আসলে এই রাধা ছাড়া কিন্তু কৃষ্ণ অসম্পূর্ণ। রাধা একজন নারী নয়। রাধাকে রাধা হচ্ছে স্বয়ং কৃষ্ণের আহ্লাদিনী শক্তি, অর্থাৎ কৃষ্ণের যে অংশ আনন্দ দিয়ে ভক্তের হৃদয়ে প্রভাবিত হয় তিনি আসলে রাধা। আর তাই রাধা আসলে একজন আদর্শ ভক্ত। আমাদের যে ভক্তি মার্গ, সে ভক্তি মার্গে রাধাকে বিবেচনা করা হয় ভক্তির সর্বোচ্চ রূপ হিসেবে। কারণ আমরা যখন ভক্তি করি, নিজের মধ্যে ব্যাকুল ভাব চলে আসে, তখন তো আমাদের কোনো কামনা থাকে না, আমাদের কোনো বাসনা থাকে না, আমাদের কোনো চাহিদা থাকে না, সবকিছুই থাকে। সেইটি কি? সেটি হচ্ছে ভগবানের প্রতি নিজের আত্মসমর্পণ, নিজের আত্মাকে ভগবানের কাছে সমর্পিত করে দিচ্ছি। ওইটাই আমাদের একমাত্র চাহিদা, ওইটাই আমাদের একমাত্র বাসনা, ওইটাই আমাদের একমাত্র কামনা। অর্থাৎ এই জাগতিক কামনা রহিত, বাসনা রহিত যে প্রেম, তাই তো ভক্তি, যে সমর্পণ, তাই তো ভক্তি। তাই রাধা প্রেমে কোনো কামনা নেই, শুধু কৃষ্ণের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ আছে। তিনি কিছুই পেতে চান না, তিনি কি চান? তিনি কেবল দিতে চান। সেইটি হচ্ছে প্রেম। একতরফা ভালোবাসা শুদ্ধতম রূপ হচ্ছে এই রাধিকা। তাই আমাদের গৌড়ীয় বৈষ্ণব দর্শনে আমরা দেখতে পাই যে রাধা হলেন অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বের মূর্তি মূর্ত প্রকাশ। অর্থাৎ কৃষ্ণ ও রাধা আসলে এক, কিন্তু আনন্দ লীলায় তারা ভিন্ন রূপে প্রকাশিত হয়। এটি একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন, আরো পরিষ্কার হবে। যখন কৃষ্ণ বৃন্দাবন ছাড়লেন, রাধা তাকে থামাতে চাইলেন না। কারণ কি? কারণ তার ভালোবাসা, তার ভালোবাসা কৃষ্ণের ইচ্ছায় নিজেকে বিলীন করেছিল। তাই আমরা বলতে পারি রাধা হচ্ছেন আত্মার প্রতীক এবং রাধা হচ্ছে আত্মা ও পরমাত্মার মিলন। যদি আমরা দর্শন সাহিত্যের দিক থেকে এটি ব্যাখ্যা করি, তাহলে রাধা হচ্ছেন আত্মা আর কৃষ্ণ হচ্ছে পরমাত্মা। ফলে এই যে প্রেম, আত্মা এবং পরমাত্মার যে প্রেম, এই প্রেম কোনো দৈহিক প্রেম নয় বা মানসিক প্রেমও নয়, এটি আসলে আত্মিক মিলনের চিহ্ন। আত্মা কি চায়? আমাদের আত্মা চায় পরমাত্মার সঙ্গে বিলীন হতে, আর এই পরমাত্মার সঙ্গে বিলীন হওয়ার পথই হচ্ছে রাধিকার প্রেম পথ। অর্থাৎ এই প্রেম হচ্ছে আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের কামনা। রাধার প্রেমে তাই কোনো লজ্জা নেই, কোনো আবরণ নেই, কোনো সমাজ নেই, কোনো আত্মসত্তা নেই, সব কিছুই বিলীন হয়ে যায়। তার প্রেম হচ্ছে শুদ্ধ আত্মতত্ত্বের অভিব্যক্তি। তাই বলা হয় যে তুমি আছো, আমি নেই, অর্থাৎ আমি তুমি, তোমার মধ্যেই আমি আছি, তাই তুমি আছো, আসলে আমি নেই। এই অবস্থাটায় যখন আমরা পৌঁছে যেতে পারি, বা এই অবস্থাটাই হচ্ছে রাধা, শ্রী রাধিকার অবস্থা এমনটাই হয়েছিল, আমরা বিভিন্ন আখ্যানের মধ্যে দিয়ে জানতে পারি। তাই চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে যে কৃষ্ণ ও রাধা আসলে একই, এক গোপন শক্তি। রাধা কৃষ্ণ, সেখানে বলা হচ্ছে চৈতন্য চরিতামৃতে, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তির অসম্বন্ধ, অর্থাৎ রাধা ও কৃষ্ণ কেউ আলাদা নয়। রাধা হচ্ছেন কৃষ্ণের সেই শক্তি যার মাধ্যমে কৃষ্ণ প্রেম ও প্রেম অনুভব করা যায়। তাই আমরা বলতে পারি যে রাধা মানে কৃষ্ণ প্রেম। রাধা ছাড়া কৃষ্ণ পূর্ণ নয়। রাধা কৃষ্ণের প্রেম ও ভাবেরই প্রকাশ। কৃষ্ণের আসলে অন্তর্জগৎ হচ্ছে এই রাধা। তাহলে রাধা কে? রাধা আসলে যদি আমরা ভক্তি মার্গ দিয়ে বিশ্লেষণ করি, তাহলে রাধা হচ্ছেন একজন আদর্শ ভক্ত। আবার আধ্যাত্মিকতা দিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, সেক্ষেত্রে রাধা হচ্ছেন আত্মার প্রতি, পরমাত্মার প্রতি পরম আকর্ষণ। আর শাস্ত্রের দিক থেকে যদি আমরা খোঁজার চেষ্টা করি, তাহলে রাধা রানী হচ্ছেন কৃষ্ণের আহ্লাদিনী শক্তির প্রকাশ। আর দর্শন সাহিত্য সেখানের দিকে বলা হচ্ছে প্রেমরূপী ঈশ্বর চেতনার প্রতিফলন হচ্ছে শ্রী রাধিকা। তাই সেই জনপ্রিয় শ্লোকটি শেষে বলতেই হয়, রাধা নাম সমং নাম কৃষ্ণ নামন ভর্জিতম, অর্থাৎ রাধা নামের মতো পবিত্র আর কিছু নেই, এমনকি কৃষ্ণ নামও নয়, যদি না তার সঙ্গে রাধা থাকে।
তাই আসুন আমরা আজকে শেষে বলি এবং একটু মন্তব্য লিখে যাই, হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধিকা শ্রী শ্রী রাধা রানীর জয়, রাধে রাধে। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। আর যদি আমাদের আজকের আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করুন, একটু মন্তব্যে আবারও বললাম আপনারা রাধা রানীর জয়ের কথাটা লিখে যান, কৃষ্ণকে একবার স্মরণ করে যান, আর পারলে আবার আগামী দিন আসুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন, কারণ আপনারা আছেন বলেই আমরা আছি। ধন্যবাদ, নমস্কার।